HSC ICT MCQ প্র্যাকটিসের এই ক্লাসটিতে পাঁচ ধরনের গুরুত্বপূর্ণ ৫টি বহুনির্বাচনী প্রশ্ন শিখতে পারবে। তো এই জায়গা থেকে যে এমসিকিউগুলো আসে সাধারণত এই ধরনের নিয়মের ভিতরেই থাকে। তো এখানে আমি পাঁচ ধরনের প্রশ্ন দিয়ে তোমাদের পরীক্ষা নিয়েছিলাম, সেটির সমাধান করে দিচ্ছি। তোমাদের বলতে যারা আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী, যদি কেউ ভর্তি না হয়ে থাকো ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে ভর্তি হয়ে যায়, আইসিটি নিয়ে দ্বিতীয়বার চিন্তা করা লাগবে না। তো চলো আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, এক দাগে বলছে 42 দশমিকে আছে, এটার অক্টাল মান কত? তো আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্রে ওই সংখ্যার বেজ দ্বারা ভাগ। তো অক্টালে বলছে, অক্টালে বেজ হচ্ছে 8, 8 দিয়ে ভাগ দিলে হয়ে যাবে। তো 5 8 48, ভাগ শেষ হচ্ছে 2, তাহলে অ্যান্সার হবে 52, অ্যান্সার 52। আচ্ছা, এরপরে বলছে 117 অক্টালে আছে, এর পরের সংখ্যা কত? তো শুধু মনে রাখবা, এই পরের সংখ্যা শব্দটি যদি থাকে তাহলে যা থাকবে তার সাথে এক যোগ। এখন কত আছে? 117। এই 117-এর সাথে আমরা কত যোগ দিব? এক যোগ দিব। এখন এই একটা যোগ দিব কার নিয়মে? ওইটা যেই নিয়মে থাকবে। আমরা এখানে দেখতে পেলাম অক্টালে আছে, তাহলে অক্টালের নিয়মে এক যোগ দিব। তো 7 আর 1 8-এর 0, হাতের 1, তো 1 আর 1 2 আর 1-এর 1 বসে গেল। এখন যদি কেউ প্রশ্ন করো যে স্যার 7 আর 1 8-এর 0 কেন লিখলেন, তাহলে এই ক্লাসটি তার জন্য না, তার হচ্ছে ওই কোর্সে ভর্তি হয়ে বেসিক আগে ক্লিয়ার করতে হবে, তারপরে প্র্যাকটিস করবে। আর আমি ওইভাবেই বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাকে প্র্যাকটিস চালাবো। এখন ধরো তোমাকে যদি আমার বুঝাইতে হয় 7 আর 1 8-এর 0, এই যোগই তুমি যদি না পারো তাহলে এই এমসিকিউ ক্লাস তোমার জন্য না, আগে হচ্ছে বেসিক করবা। কারণ ধরো এই 5টা না, এরকম 500 প্রশ্ন মুখস্থ করবা, তাও কাজে লাগবে না, কারণ আইসিটি প্রশ্ন হওয়া আসে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, আর প্র্যাকটিসটা হচ্ছে আগে বেসিক জানতে হয়। তো ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নতে যাই। এখানে বলছে দুটি সংখ্যার বিয়োগফল 2 হেক্সাডেসিমেলে আছে, প্রথম সংখ্যা হেক্সাডেসিমেলে 5b হলে দ্বিতীয় সংখ্যা কত? তার মানে এখানে হেক্সাডেসিমেলে আছে। আচ্ছা, এই প্রশ্ন তুমি বুঝতে না পারলে, ধরো এবার তুমি যোগ পারো বিয়োগ পারো, কিন্তু প্রশ্ন বোঝো নাই, তুমি জীবন উত্তর করতে পারবে না। আচ্ছা, এবার আসো আমরা একটু প্রশ্ন বুঝে উত্তর করি। দেখো, দুটি সংখ্যার বিয়োগফল, আচ্ছা বিয়োগ তো মানে বিয়োগ, তাই না? আচ্ছা, দুটি সংখ্যার বিয়োগফল আমি যদি তোমাদের উদাহরণ দিয়ে বুঝাইতাম 2, দুটি সংখ্যার বিয়োগফল 2, তাহলে কি বলছে? বিয়োগ বলছে, এই জন্য বিয়োগ চিহ্ন দিলাম। প্রথম সংখ্যা দেওয়া আছে ধরো 5, উদাহরণ 5। আচ্ছা, এবার আমাকে বলো এই দ্বিতীয় সংখ্যা কত হবে? তুমি কিন্তু বুঝে গেছো স্যার এখানে 3 হবে। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি 3টা কিভাবে পেলে, তুমি বলবো স্যার এটা তো দেখলেই বোঝা যায় যে 5 থেকে 3 বাদ দিলে 2 হবে। না, এটা তো উত্তর না, মানে কিভাবে পেলে। নিয়মটা হচ্ছে যখন বিয়োগফল দেওয়া থাকে আর প্রথম সংখ্যা দেওয়া থাকে তখন ওই প্রথম সংখ্যা থেকে বিয়োগফল বাদ দিলে অ্যান্সার পাওয়া যায়। তাহলে এখানে ঘটনা সেটা ঘটবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম সংখ্যা কত? 5b। তাহলে এই 5b থেকে 2e বাদ দিতে হবে, মানে প্রথম সংখ্যা থেকে বিয়োগফল বাদ দিলে অ্যান্সার পেয়ে যাব।
তার মানে এখন বিয়োগ করতে হবে। এবার তুমি যদি বিয়োগ না পারো তাহলে এই ক্লাস তোমার জন্য না। আচ্ছা আসো বিয়োগ করি। বিয়োগের সময় উপরে যদি ছোট হয় তাহলে বেস সাপোর্ট দেয়, অর্থাৎ 16 উপরে সাপোর্ট দেবে। তা আমরা বলবো ওই যখন মানে বেস সাপোর্ট দেয়, বি মানে 11 আর 16 27, 27 থেকে 14 বাদ দিলে কত হয় 13, 13 লেখা যায় না, 13 মানে হচ্ছে ডি। যখন বেস সাপোর্ট দেয় তখন হাতের 1, 2 আর 1 3, নিচে 3 উপরে 5, উপরে 5 বড় বা নর্মাল বিয়োগ, 5 থেকে 3 বাদ দিলে 2D, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে 2D। তিনের সঠিক উত্তর কি 2D। বুঝতে পারছো কিনা? আর ওই যে বললাম বিয়োগ যদি তুমি না পারো, যে কেমনে কেন বেস সাপোর্ট দিল, কেন হাতের 1, এটা তো স্বাভাবিক নিয়ম। তারপরে যদি কেউ না পারো, এখনো সময় আছে, যারা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো বা তোমাদের হাতে কিন্তু সময় কম, সামনে কিন্তু পরীক্ষা, হ্যাঁ ওই যে বারবার বলতে ভালো লাগে না, মাত্র 1000 টাকা মাসিক বেতন নাই, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার, তোমার বাইরে কোথাও পড়তে হবে না। বোর্ড পরীক্ষা পর্যন্ত record class, live class, practice, মানে টোটালি সাজেশন যা কিছু দরকার হয় সব আমি দিব, আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আচ্ছা, এটা গত ক্লাসে আলোচনা করছিলাম, তারপরেও আমি একটু শুধু উত্তরটা বলে দিই। এই অক্টাল থেকে বিসিডি কোড কখনো সরাসরি যাওয়া যায় না, এটাকে প্রথমে দশমিকে নিতে হবে। তো অক্টালকে যদি আমরা দশমিকে নেই, 3 8 24 আর 2 26 হবে রে। এবার এই 26কে বিসিডি কোডে 4 বিটের সাহায্যে নিবা, 8 4 2 1। তো 2 বানাইতে কি লাগে? শুধু 2, 4 লাগে না, 8 লাগে না, 1 লাগে না। আচ্ছা, তাহলে পেয়ে গেলাম 0 0 1 0। তারপরে 6 বানাইতে 4 আর 2, 1 লাগে না, 8 লাগে না, তাহলে 0 1 1 0। এই চেহারার যেটা আছে সেটা উত্তর। তাহলে 0 0 1 0 0 1 1 0 কোথায় আছে? ঘ নাম্বারে। তো সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। এখন আমি এই যে একটু ফাস্ট উত্তর করে দিচ্ছি, এর আগে ক্লাসে ব্যাখ্যা দিয়েছিলাম এটা একটু, আজকে আর ব্যাখ্যা দিলাম না, কারণ তাহলে অনেক সময় অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তুমি যদি ধরো আজ আমি কিভাবে করলাম এই জিনিসগুলো না বুঝো, তাহলে এই ক্লাস তোমার জন্য না। তো ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে যাই। এখানে বলছে 20 হেক্সাডেসিমেল আছে, এর আগের সংখ্যা কত? আচ্ছা, একটু আগে আমরা একটা পরের সংখ্যা বের করা শিখছিলাম। পরের সংখ্যা বললে কি বলতো? এক যোগ। আবার যদি পরের সংখ্যা শব্দটি না থাকে, যদি পূর্ববর্তী বা আগের সংখ্যা শব্দটি লেখা থাকে, তাহলে এক বিয়োগ। নিয়ম কিন্তু একই, যেই নিয়মে থাকবে, মানে যেই সংখ্যা পদ্ধতি থাকবে সেই সংখ্যা পদ্ধতির নিয়মে তুমি পরের সংখ্যা বললে এক যোগ দিবা, আগের সংখ্যা বললে এক বিয়োগ দিবা। এখন 20 থেকে এক বিয়োগ দিতে হবে। এখন এই এক বিয়োগটা দিব কার নিয়মে? যে নিয়মে থাকবে, আছে হেক্সাডেসিমেল নিয়মে, হেক্সাডেসিমেলের বিয়োগ। তো অনেক শিক্ষার্থী মনে করে যে 20-এর আগে তো 19, একদম মানে খুশিতে খুশিতে 19 দাগায় দিয়ে এসে ভুল হয়ে যায়, আসলে কিন্তু তা না। তাহলে এখানে 20-এর আগে কত সেটা বিয়োগ করলে যেটা হয়, তো বিয়োগের সময় যখন উপরের সংখ্যা ছোট হয় তখন বেস সাপোর্ট দেয়, কিন্তু আমাদের তো শিখাইছিল এরকম যে এক আছে কত হলে শূন্যকে 10 ধরিস, তাহলে এক আছে কত হলে 10 হবে 9, না, এটা শুধু দশমিকের ক্ষেত্রে, এই জন্য মানে কিছু কিছু গলদ আছে, এগুলো ভেঙে দিলেই সব সহজ হয়ে যাবে। তো বেসিক ক্লাস এই জন্য করতে হবে তোমাদের। তো আমরা বলবো 1 আছে কত হলে 16, 10 বলবো না, 1 আছে কত হলে 16, কারণ বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হলে বেস সাপোর্ট দেয়। তো 1 আছে কত হলে 16 হবে 15, 15 লেখা যায় না, এফ। যখন বেস সাপোর্ট দিছে তখন হাতের 1, নিচে 1 উপরে 2, এবার নর্মাল বিয়োগ, 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1F। 1F কোথায় আছে? গ নাম্বারে। তো সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ওকে, তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাইও। আর এখানে 5টি 5 ধরনের প্রশ্ন দেওয়া আছে। আরেকটা প্রশ্ন আসতে পারে ধারা আকারে, যেমন আসতে পারে 4, তারপর হচ্ছে 8, তারপর সি, এর পরের সংখ্যা কত। আচ্ছা, এটা তোমাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আমাকে কমেন্টে জানিও। আর ঠিক আছে, পরবর্তী ক্লাসে সৃজনশীল প্র্যাকটিস করাবো। ক্লাস বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় ক্লাস আমারই ভালো লাগে না। ওকে, আল্লাহ হাফেজ।